সম্প্রতি বাংলাদেশে আতঙ্ক বিরাজ করছে রাসেল'স ভাইপার। দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো হলেও বিশ্বের দ্বিতীয় বিষাক্ত সাপের নাম রাসেল'স ভাইপার। সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও উল্টো ভাব রাসেল'স ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্ত যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। রাসেল'স ভাইপার এর বিষ অনেক মারাত্মক, যার কারণে ছোবল দিলেই আক্রান্ত ক্ষতস্থানে প্রচণ্ড ছোবলের 5 থেকে 7 মিনিটের মধ্যেই ফুলে যায় ক্ষতস্থান। এর বিষ নষ্ট করতে পারে ফুসফুস, কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। বেশিরভাগ সাপ ডিম পাড়লেও রাসেল'স ভাইপার সাপ বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী রাসেল'স ভাইপার সাধারণত 20 থেকে 40টি বাচ্চা দেয়।